নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুবিত। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ খবরের এক ঝলক।
কৃষিমন্ত্রীর হাত ধরে সাব্রুমে বিকশিত কৃষি সংকল্প অভিযানের শুভারম্ভ। উদয়পুরের বন্দুয়ারের বিদ্যুৎ সাব ডিভিশনে অগ্নিকাণ্ডের ঘটনা। রাজ্যের চিকিৎসা পরিষেবা এবং যোগাযোগ ব্যবস্থা না থাকলেও নেই চিকিৎসক স্বাস্থ্যকর্মী, জানালেন এইমস অধিকর্তা। বিষ্ণুপুরে এক নাবালক স্কুল ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সাতচাঁদ কৃষি মহকুমার উদ্যোগে সোমবার সাবরুম পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হল বিকশিত কৃষি সংকল্প অভিযান।
সোমবার সাবরুম পুরাতন টাউন হলের সাতচাঁদ কৃষি এবং কৃষি কল্যাণ দপ্তরের উদ্যোগে বিকশিত কৃষি সংকল্প অভিযান দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হয়। ফাইকাস গাছে জল দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট কৃষক নারায়ণ দে এবং মৃণাল কান্তি দাস। বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্তর উপস্থিতিতে অনুষ্ঠানের বক্তব্য রাখেন। স্বাগত ভাষণ দেন দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, কৃষকদের অন্নদাতা হিসেবে মাথায় তুলে নেন, কৃষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন। আগামী দিনে ত্রিপুরায় খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার উদ্যোগ নিতে হবে, আধিকারিকদের এই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। Bureau report, Navin Tripura.
উপস্থিত রয়েছেন আমাদের দুই দুজন কৃষক এই বিধানসভা এলাকা, পাশাপাশি উপস্থিত রয়েছেন আমাদের এগ্রিকালচার দপ্তরের ডাইরেক্টর, রাজ্যের ডাইরেক্টর এবং জেলার যিনি ডেপুটি ডাইরেক্টর হিসেবে রয়েছেন, এআরটিতে যারা আধিকারিকরা রয়েছেন, ফিশারি দপ্তরে যারা আধিকারিকরা রয়েছেন, সামনে সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, পাশাপাশি আজকের এই সভায় যে সমস্ত কৃষকরা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী বিস্তারিত আকারে বলেছেন, উনি একটা কথা বলেছেন যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী যত প্রধানমন্ত্রী হয়েছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষকদের সাথে যে কাজগুলি করছেন, কৃষকদের আয়কে দ্বিগুণ করার জন্য যে লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন, আমরা আগে কখনো দেখিনি। আমিও আজকে আমার জেলা পরিষদের সভাধিবেশন হিসেবে আপনাদের সবার কাছে একটা আহ্বান রাখবো, আমরাও আমাদের ত্রিপুরা রাজ্যে আগে অনেক কৃষিমন্ত্রী আমরা দেখে।
আমাদের মূল উদ্দেশ্য, আমরা অনেক কিছু লাগে, রাস্তা লাগেনি, রাস্তা লাগে, স্কুল লাগবনি, স্কুলও লাগে, হাসপাতাল লাগেনি, লাগে, ব্লক অফিসও লাগে, এসডিএম অফিসও লাগে, ঘরও লাগে, পানীয় জলও লাগে, বিদ্যুৎও লাগে, ভাতও লাগে। সবার আগে কি লাগে?
রাস্তা না হলে আমি মরে যাবো গাড়ি মরুম নি, বিদ্যুৎ না থাকলে মরুম নি। সবাই আগে দরকার অন্ন। অতীত আমরা প্রাচীন যুগ, তখন মানুষ ন্যাংটা থাকত, কিন্তু ফলমূল খাইত। তাহলে সবার আগে খাওয়াটা, সবার আগে খাওয়া, এরপরে হইল বস্ত্র, লজ্জা নিবারণ, এরপরে ঘর, এরপরে জল, এরপরে শিক্ষা, এরপরে স্বাস্থ্য, এরপরে বিদ্যুৎ। সবার আগে অন্ন। তিন বেলা না খেলে সিলি তুলবেন নি। কেমিক্যাল বিজ্ঞানী, आपका सैलरी कितना?
যুব কংগ্রেসের নেতা মোহাম্মদ শাহজাহান ইসলামের বাড়িতে হামলা সহ প্রদেশ কংগ্রেসের নেতাদের উপর আক্রমণের প্রতিবাদে সোমবার সোনামুড়া থানার সামনে বিক্ষোভ দেখালো কংগ্রেস।
কংগ্রেসের যুব নেতৃত্ব শাহজাহান ইসলামের উপর হামলা এবং তার বাড়িঘর আসবাবপত্র ভাঙচুরের প্রতিবাদে প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং কংগ্রেসের সিডব্লিউসি এর মেম্বার বিধায়ক সুদীপ বর্মনের উপর হামলার প্রতিবাদে সোমবার প্রদেশ কংগ্রেসের নির্দেশে সোনামুড়ায় জেলা কংগ্রেসের উদ্যোগে ঘটনার নিন্দা জানিয়ে সোনামুড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি পালিত হয়। সোনামুড়া জেলা কংগ্রেস কমিটি বিক্ষোভ কর্মসূচি পালন করে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমাদের এই বিক্ষোভ প্রদর্শনের মূল উদ্দেশ্য হলো যে গতকালকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের অন্যতম নেতৃত্ব শাহজাহান ইসলাম ওনার বাড়িতে কিছু দুষ্কৃতকারী দ্বারা ওনার বাড়িতে হামলা এবং মূল্যবান জিনিসপত্র আদি ভাঙচুর করা, ওনার বৃদ্ধ মা বাবা উপরে অকথ্য নির্যাতন করা, ওনার স্ত্রীর উপরে নির্যাতন করা এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে হত্যা করার ঘোষণা দেওয়া, এই সমস্ত কিছুর ঘটনার পরিপ্রেক্ষিতে শান্তি পাড়ার মসজিদ সংলগ্ন।
উদয়পুরে বন্দোয়ারস্থিত বিদ্যুৎ সাবস্টেশনে আগুন লাগার ঘটনা ঘটল সোমবার দুপুরে। অগ্নিনির্বাপক বাহিনীর তৎপরতায় এড়ানো গেল বড় ধরনের দুর্ঘটনা, ব্যাহত হল বিদ্যুৎ পরিষেবা।
সোমবার দুপুরে হঠাৎ উদয়পুরে বন্দুয়ার স্থিত বিদ্যুৎ সাবস্টেশনে আগুন লাগার ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণ করেন। দমকলের এক আধিকারিক জানান, তাদের কাছে খবর যাওয়া মাত্র তারা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করেছেন। ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পনেরো লক্ষ টাকা ক্ষতি হলেও প্রায় দু কোটি টাকা সেভ করতে পেরেছে অগ্নি নির্বাপক দপ্তর। আগুন লাগার খবরে ভীতি দেখাতেই এলাকায় আগুন লাগার সঙ্গে সঙ্গে গোটা উদয়পুর মহকুমায় বিদ্যুৎ চলে যায়, ফলে জরুরি কাজে ব্যাঘাত হয় বলে খবর পাওয়া গেছে। কখন বিদ্যুৎ আসবে এই গরমে সঠিক বলতে পারছে না বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura.
ওইখানে ট্রান্সফর্মারতে এরা আগুন লাগছিল, আমরা ওইখানে খবর গেছিলো আর কি। তারপর আমরা ইয়া আগুনটা মানে নিবাইতে নিবাই আগুনটা তো এরা কইতেছে শর্ট সার্কিট থেকে মনে হয় লাগছিল। এটা তো এই বন্ধ আর পাওয়ার গেট যেটা, আগুনটা আমরা আয়ত্তে আনছি। আনার পরে এখানে তারার মোটামুটি লস হয়েছে প্রায় পনেরো লাখ টাকার মতো লস হয়েছে। আমরা প্রায় দুই কোটি টাকার মতো এখানে সেভ করতে পারছি।
সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীকে যুব কংগ্রেস নেতার কুরুচিপূর্ণ মন্তব্যের পরিপ্রেক্ষিতে যুব কংগ্রেসের নেতাদের গ্রেপ্তারের দাবিতে আগরতলা বিক্ষোভ মিছিল করল বিজেপি।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে নিয়ে সামাজিক মাধ্যমে কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলামের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে রাজধানীতে মিছিল সংঘটিত করে বিজেপি। সোমবার ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলার উদ্যোগে আয়োজিত মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে যোগ দিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এই ধরনের বক্তব্য কোনোভাবে মানা যায় না। যুব মোর্চার বিরুদ্ধে প্রতিবাদ করবে। ভবিষ্যতে মুখ্যমন্ত্রী কিংবা দলের কোনো নেতাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা হলে তার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করবে যুব মোর্চা। Bureau report, navin tripura.
রাজ্যে চিকিৎসার পরিকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলেও রয়েছে রোগী পিছু নার্স ও চিকিৎসকের ঘাটতি।
গত কয়েকদিন ধরে আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন স্থানে সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেছেন এইমসের অধিকর্তা অধ্যাপক এম শ্রীনিবাস।
ডক্টর রমেশ আগরওয়াল, ডক্টর লক্ষ্মী তেজ হুন্ডা ভাল্লি এবং ডক্টর অরুণা কুমারী। এ সময়ের মধ্যে এজিএমসি এবং জিবিপি হাসপাতালে রোগী সেবার মান উন্নয়নে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিল্লির এইমসের এই বিশেষজ্ঞ দল আলোচনায় অংশ নেয়। এই বৈঠকে হাসপাতালের চিকিৎসা এবং রোগী সেবার সার্বিক উন্নয়ন, আধুনিকীকরণ সহ বিভিন্ন বিষয়ের আলোচনা হয়। এইমসের অধিকর্তা অধ্যাপক এম শ্রীনিবাস জানিয়েছেন, এই প্রতিনিধি দল সরজমিনে বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখেছেন। স্থানীয় হাসপাতালের পরিষেবা সম্পর্কে যারা প্রকৃতপক্ষে জানেন এমন চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেও তাদের আলোচনা হয়েছে। এর ভিত্তিতে তারা কিছু গুরুত্বপূর্ণ নোট দিয়েছে। দিল্লি ফিরে তারা বিস্তারিত এবং সুনির্দিষ্ট একটি প্রতিবেদন তৈরি করবে এবং সেই রিপোর্ট দিল্লিতে জমা দেবেন। পাশাপাশি প্রতিনিধি দলটি জানান, রাজ্য থেকে দিল্লির এইমসের চিকিৎসকেরা পিজি কোর্স করতে গেলে কিছুটা নিয়মে ছাড় দেওয়া হবে। সেখানে চিকিৎসকেরা প্রশিক্ষণ নিলে তাদের দক্ষতা বৃদ্ধি পাবে। রাজ্য এসে চিকিৎসা পরিষেবায় সেই দক্ষতা কাজে লাগাতে পারবে চিকিৎসকেরা। প্রতিনিধি দলটি জানান, ত্রিপুরায় চিকিৎসা পরিকাঠামো ভালো রয়েছে, রোগী অনুযায়ী শয্যা পরিমাণ ভালো রয়েছে, ট্রমা সেন্টারের সুবিধা রয়েছে, শিশু মৃত্যুর হার জাতীয় গড়ের তুলনায় কম, তবে রোগীর তুলনায় নার্স চিকিৎসকের সংখ্যাটা কম রয়েছে। ত্রিপুরার স্বাস্থ্য খাতে এই উদ্যোগ নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় উদ্যোগ কতটা কার্যকর হয় আগামী দিনে। Bureau report, Nabin Tripura.
नमस्कार सब लोगों को। सबसे पहले, you know, we are here only for two days, so there was a limited patient interaction, uh, but we did have patient interaction and took their feedback. So, you know, I can only give broad impressions. I can only give broad impressions because we haven't looked at, uh, we have uh, put these numbers together, but we just need to look at things very uh, carefully and, you know, arrive at uh, these ratios and numbers. Uh, but what is important is that, uh, as I said, that in our country, we are not that bad in terms of doctor-patient ratio.
Tripura में और त्रिपुरा हेल्थ सर्विसेज में, त्रिपुरा मेडिकल एजुकेशन में बता दिया है और आपने बताया था कि, कि क्या क्या यहाँ पर डेफिशिएंसीज है, उसको नोट कर लिया है। उसका क्या सॉल्यूशंस होगा वो भी हम डिस्कस करके रिपोर्ट में सबमिट करेंगे। What is important is कि हम आपको ये बताना चाहिए, पॉजिटिविटी में हमें और एक चीज़ बताना चाहता हूँ कि क्या चीज़ है जो त्रिपुरा और All India Medical Sciences New Delhi कर सकता है। इसके ऊपर हमने मंत्री जी से, ऑनरेबल सीएम से बात किया है। There are many ways, क्योंकि All India Medical Sciences New Delhi का भी हमारा एमओयूज होते हैं टीचिंग लर्निंग के लिए, रिसर्च के लिए, हैंड होल्डिंग के लिए होता है, जैसे हमने Institute of Medical Sciences B H U Varanasi से किया है, ताकि यहाँ के doctors at the level of senior resident और फैकल्टी मेंबर्स एम्स में आएंगे। कुछ स्पेशलिटीज़ में अगर उनका पर्टिकुलर इच्छा है, ट्रेनिंग की ज़रूरत है और उनका कुछ यहाँ पर आके एस्टेब्लिश करना चाहते हैं, पर्टिकुलर पेशेंट केयर सर्विसेज हो या पर्टिकुलर लेबोरेटरी सर्विसेज हो, पर्टिकुलर कुछ सर्विसेज इस इंस्टीट्यूशन में करना चाहते हैं या एनहांस कर।
বিষ্ণুপুরের ডিসি ভিলেজের গভীর জঙ্গল থেকে নিখোঁজ নাবালকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, গত ছয়ই জুন থেকে নিখোঁজ স্কুল ছাত্র অমিত ত্রিপুরা, বয়স বারো, পিতা গুণেন্দ্র ত্রিপুরা, বিষ্ণুপুর এডিসি ভিলেজ, সাবরুম, দক্ষিণ ত্রিপুরা। আজ সকাল নটা নাগাদ গভীর জঙ্গলে তার ঝুলন্ত অবস্থায় মৃতদেহ প্রত্যক্ষ করেন স্থানীয় জনগণ এবং মনুবনকুল পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছায়। মৃত অমিত ত্রিপুরা সাবরুমের বৈষ্ণবপুরের রতমণি স্কুলের ছাত্র। গত ছয়ই জুন থেকে সে নিখোঁজ ছিল।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।